সমুদ্রের গভীরে এক রাজ্যে ছিল এক সুন্দরী জলপরী, তার নাম নীলা। নীলা ছিল সমুদ্ররাজ্যের রাজকুমারী এবং তার মাথায় ছিল এক জাদুকরী মুকুট, যা শুধু তাকে নয়, পুরো সমুদ্র রাজ্যকে রক্ষা করত। এক রাতে যখন সবাই ঘুমাচ্ছিল, এক শয়তান অক্টোপাস সেই মুকুট চুরি করে নিয়ে গেল। সকালে উঠে নীলা দেখল তার মুকুট নেই। রাজ্য জুড়ে হুলস্থুল পড়ে গেল। সমুদ্র ধীরে ধীরে ঘোলা হতে লাগল। প্রবাল পাথরগুলি রং হারিয়ে ফেলল, আর মাছেরাও কেমন যেন বিষণ্ণ হয়ে পড়ল। নীলা হাল ছাড়ল না। সে তার বন্ধুদের নিয়ে বের হল অভিযানে। ডলফিন ডোডো, কচ্ছপ টিকটিক আর সামুদ্রিক ঘোড়া পিং। তারা নানা বিপদ ডিঙিয়ে, ডুবে যাওয়া জাহাজ, আগ্নেয় পাহাড় পেরিয়ে শেষমেশ পৌঁছাল সেই শয়তান অক্টোপাসের গুহায়। অক্টোপাস বলল, আমি এই মুকুট চাই, কারণ আমার রাজ্য ধ্বংস হয়ে গেছে। কেউ আমাকে ভালোবাসেনি। নীলা কিছুক্ষণ চুপ করে রইল। তারপর বলল, ভালোবাসা কেবল মুকুটে থাকে না, বরং আচরণে। তুমি চাইলে আমরা তোমাকে সাহায্য করতে পারি তোমার রাজ্য গড়ে তুলতে। অক্টোপাস কেঁদে ফেলল। সে বুঝতে পারল জোর করে কিছু পাওয়া যায় না। সে মুকুট ফিরিয়ে দিল। সবাই মিলে তার রাজ্যটিও আবার সাজিয়ে দিল নতুন করে। নীলা মুকুট পরে ফিরে এলো, কিন্তু এবার সে আরও কিছু শিখল, ক্ষমা করা এবং সহানুভূতির মূল্য।